জিম আফ্রো টি-টেন লিগে বাংলা টাইগার্সের বিপক্ষে বারো বলে অপরাজিত চৌত্রিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেললেন সাব্বির রহমান। ইনিংসের শেষ ওভারে বল করতে আসে করিম জান্নাত। তার শেষ তিন বলে তিনটি ছক্কা হাঁকান সাব্বির রহমান। প্রথম ছক্কাটি মারেন লং অনের উপর দিয়ে। করিম জান্নাতের ফুল লেন্থের করা বলটি মাঠছাড়া করে বাংলাদেশের এই হার্ড হিটার ব্যাটসম্যান। পরের বলটি স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে উড়িয়ে বাউন্ডারির বাইরে পাঠান সাব্বির। আর ইনিংসের শেষ বলে ডিপ কভারের উপর দিয়ে ছক্কা হাঁকান বাংলাদেশের এই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত বারো বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন সাব্বির রহমান। ইনিংসে এটি সর্বোচ্চ ব্যক্তিগত রান। জাতীয় দলের জার্সিতে সর্বশেষ ম্যাচটি খেলেছিলেন পাকিস্তানের বিপক্ষে দুই হাজার বাইশ সালের অক্টোবরে। তারপর থেকে আর লাল সবুজের জার্সিতে দেখা যায়নি সাব্বির রহমানকে। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকা সাব্বির রহমান এবার ঝড় তুলেছেন জিম আফ্রো টি-টেন লিগে। তো দর্শক, সাব্বির রহমান কি পারবে বাংলাদেশ দলে আবারও নিজের জায়গা করে নিতে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।